কেন হয়ে গেছে বন্ধু, দুপুরে লাঞ্চ নিয়ে চলে এসেছি। দেখো কী কী আছে। তোমার কাকরোল চিংড়ির ভর্তা করেছি, পেঁপে সিদ্ধ করেছি, ওল সিদ্ধ আছে, তোমার হচ্ছে গাটি কচু আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল, আর হচ্ছে তোমার মুসুরির ডাল। এই সব কিছুই আজকে দুপুরের লাঞ্চ। খেতে বসে যাব। চলো বন্ধু দেখে নাও, খাওয়া শুরু করে দিয়েছি। চলো চলো, একটুখানি মাথার কেটে যাচ্ছে, চুপ কর, জাস্ট একটু উঁচু করো, মুখখানাটা বেশি দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ঠিক আছে। চলো খেতে বসে যাই। খাবো হচ্ছে ওল সিদ্ধ। ওল সিদ্ধ, কচু কচু এগুলো আমি খুব ভালো খাই, ভীষণ ভীষণ। ওল ভাতে ওল ভাতে আর পেঁপে ভাতে। তো রাখো। হুম হুম খাবি ওল ভাতে না? ডাক্তার সব আছে নাকি? দারুণ টেস্টি, দারুণ। আমি তো পেঁপে ভাতে খুব ভালো খাই। তোমরা কে কে সিদ্ধ টিদ্ধ এরকম কে ভাতে পছন্দ করি? আমি তো খুব ভালোবাসি সেদ্ধ জিনিসটাই আমার খুব ফেভারিট। তার সঙ্গে চিকেন, তোমার কাঁকরোল চিংড়ির ভর্তাটা গরম, দারুণ তো এসে। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, দারুণ দারুণ।
ডাল নিয়েছিস? নাম করছে। মানে
স্পটলাইট তো তুমি, তোমাকে নিয়েই কপচান।
এই হচ্ছে কাঁকরোল চিংড়ির ভর্তা।
ডালটা নেবো?
হ্যাঁ ডাল নেই, ঘাটে কচু খাবি না?
না, ভালো লাগে না এগুলো।
তোমরা কে কে ভালোবাসো? এটা এটা তো পুরো নতুন নতুন রেসিপি, কেউ করে খায়নি আমি শিওর, কারণ আমার মা, এগুলো সব আমার মায়ের রেসিপি। চিংড়ি কাঁকরোল চিংড়ির ভর্তা যেটা করেছে আমার মা, আমরা আমরা আমার দাদা, আমার বড়দা কাঁকরোল ভাজা, এগুলো কাঁকরোলটা খুব ভালো খায়। তো আমার মা এরকম নিত্য নতুন কোনো না কোনো জিনিস এইভাবে বানিয়ে দিত, মায়ের থেকেই আমার শেখা। টেস্ট দারুণ, বানিয়ে খেয়ে দেখো, খেয়ে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা। আর রেসিপিটাও আমি ছাড়বো, তোমরা দেখো অবশ্যই কীভাবে বানিয়ে খেতে হবে, খেয়ে তারপর আমাকে কমেন্ট করো। এটা সিদ্ধ করে মাখা না কিন্তু, ভেজে মাখা। জল একটু লাগবে না। এবার খাবো হচ্ছে গাটি কচু চিংড়ি মাছ আলু দিয়ে। গাটি কচু খুব ভালো খাই, চিংড়ি মাছ।
একটু ভাত লাগবে। চলো বন্ধু, আমি তো খেতে থাকবো। আর এটা দারুণ দারুণ অসাধারণ টেস্ট। এই দুটো রেসিপি আমি ছাড়বো, তোমরা দেখো, শর্ট হিসেবে হিসেবে ছাড়বো, দেখে নিও আমার চ্যানেলে দেখতে পাবে কেমন খেতে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধু, এই কথা থেকে তোমরা আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও যে আমরা এখান থেকে দেখছি বা ওখান থেকে, তাহলে আমি অবশ্যই তাদের কমেন্ট কমেন্টের রিপ্লাই দেবো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্যই জানিও। তা চলো বন্ধু, আজকের মতন এইটুকুই। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে শীঘ্রই একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন বাই বাই, টাটা। তোমরা যে যেখানেই আছো দুপুরের লাঞ্চ কী কী করলে সেটা অবশ্যই জানিও, আর যারা করোনি তারা শিগগিরই এখনই করে ফেলো, আমি তো করছি। চলো বন্ধু, টাটা, বন্ধ কর।